তো নিখিলদা, তোমার দোকানটা কত বছরের পুরনো?
আমার দোকান ওই 40 বছর। এটা হচ্ছে লুচি 5 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা ব্রেকফাস্ট সকালের।
আর সকালে সকালের সারাদিনের জন্য পাওয়া যাবে এটা।
আজকে আমরা এসেছি মধ্যমগ্রাম স্টেশনে। হ্যাঁ, মধ্যমগ্রাম স্টেশনে কিন্তু নিখিলদার বিরিয়ানিতে এসেছি। এখানে নাকি মাত্র 50 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়, আর মাত্র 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 90 টাকায় মটন বিরিয়ানি পাওয়া যায়। আর খুবই ফেমাস মধ্যমগ্রাম স্টেশনের উপর 2 নম্বর প্ল্যাটফর্মের উপর নিখিলদার দোকান ভীষণই ফেমাস। তো চলুন নিখিলদার সাথে একটু কথা বলে দেখা যাক কি করে 50 টাকায় আর কি করে 90 টাকায় মটন বিরিয়ানি দিচ্ছে, সেটা একটু শুনে নিই। চলুন আসুন। এই হলো নিখিলদার দোকান, জাস্ট এই দেখুন একদম স্টেশনের ওপরেই দোকান, 2 নম্বর প্ল্যাটফর্ম, এই যে মধ্যমগ্রাম স্টেশন। লোকেশনটা বলে দিই আপনাদের, একদম 2 নম্বরের শেষের দিকে হলো নিখিলদার দোকান। তো নিখিলদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি। তা বলো তোমার বিজনেস কেমন চলছে?
ভালো ভালো।
তো নিখিলদা, তোমার দোকানটা কত বছরের পুরনো?
আমার দোকান ওই 40 বছর।
মানে 40 বছর ধরে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মের উপর দোকান, 40 বছরের বেশি।
মধ্যমগ্রামে 40 বছরেরও বেশি হয়ে গেছে। আর বিরিয়ানির বয়স হয়েছে 2 বছর।
ও, বিরিয়ানিটা নতুন চালু করেছো, 2 বছর হলো।
2 বছর হলো।
আর 40 বছর ধরে কি সেল করতে তুমি?
এখানে পরোটা, লুচি, ডিম কারি, ডিম সেদ্ধ, চাউমিন, এগরোল এইসব বিক্রি হয়।
আচ্ছা, আর 2 বছর ধরে বিরিয়ানি করছো।
2 বছর ধরে বিরিয়ানি।
তা 2024-এ দাঁড়িয়ে কি করে 50 টাকায় তুমি চিকেন বিরিয়ানি দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি। আমার কস্টিং খরচা অনেক কম,
আচ্ছা, পার ডে কত প্লেট সেল হচ্ছে তোমার চিকেন বিরিয়ানি?
800-900 plate, 800 plate minimum.
800? মানে কি বলছো, 50 টাকায়?
মিনিমাম 800। হ্যাঁ 50 টাকা,
আর মাটনটাও দিচ্ছ 90 টাকায়।
90 টাকা।
মাটনের দাম যেখানে এত বেশি, কি করে দিচ্ছ তুমি?
হ্যাঁ 80 গ্রামের পিস দিচ্ছি।
80 গ্রামের চিকেনও 80, মানে 80 গ্রামের পিস দিয়ে মানে 2024-এ দাঁড়িয়ে 90 টাকায় মটন বিরিয়ানি, 50 টাকায় চিকেন বিরিয়ানি। সত্যি কথা বলতে কোনোখানে পাবো না আমরা, ওয়েস্ট বেঙ্গলে কোথাও নেই, একমাত্র তোমার দোকানেই আছে।
না কোথাও পাবে না, না শুধু এক পিস চিকেনটার কেনা দাম পাঁচে 60 থেকে 64 টাকা, মানে কাটায় তো ছোটো বড় আছে, 19-20 হয়।
আচ্ছা
পার পিস আমার 64 টাকা কেনা পড়ে, ওটা আমি 60 টাকা অ্যাভারেজ ফেলে দিই। আর এই রাইসটা যায়, আমি রাইসটার জন্য 15 টাকা 16 টাকা ধরে নিই,
আচ্ছা, মানে লাভটা খুব কমই হচ্ছে।
কম ওই 2 টাকা 3 টাকা, এর বেশি আমার থাকে না। আমি এইভাবেই মালটা সেল করছি, তার উপর থেকে আমি প্রফিটটা তুলে নিই
মানে পার ডে 800 প্লেট বিরিয়ানি, মানে তো একদম তোমার নিজের হাতেই করছো?
নিজের হাতে এইসব।
আচ্ছা, একাই বানাও?
না আরও লোক আছে আমার সঙ্গে, বাড়ির ফ্যামিলি আছে, তারা আমার সঙ্গে।
আচ্ছা, আর দোকান কি রোজই খোলা থাকে?
রোজ খোলা, রোজ খোলা, রোজ পার ডে।
পার ডে কটা থেকে কটা অবধি?
দোকান খোলা 12টা থেকে রাত 11টা, বেলা 12টা থেকে রাত 11টা।
আচ্ছা, আর আচ্ছা, এখানে এসে দেখছি এখানে লুচি রয়েছে, অনেক কিছু রয়েছে, এগুলো কি রয়েছে?
এটা হচ্ছে লুচি 5 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা ব্রেকফাস্ট সকালের,
আর সকালে সকালের সারাদিনের জন্য পাওয়া যাবে এটা, সারাদিন সকাল মানে 11টা থেকে রাত 11টা অবধি।
সারাদিন পাওয়া যাবে। আচ্ছা, আর এখানে দেখছি, আচ্ছা
ওটা হ্যাঁ পরোটা আছে, অয়েল ফ্রি পরোটা।
এটা আছে অয়েল ফ্রি পরোটা, 5 টাকা পিস। হ্যাঁ, অয়েল ফ্রি, এরকম ধরে চেপে ছেড়ে দেবো, যেটা সে পরোটা সেখানে চলে আসবে, ঠিক আছে?
মানে অয়েল ফ্রি মানে কি? ওমা, কুচকে গেল, মানে ছোট হয়ে গেল, এতটাই সফট।
হ্যাঁ সব।
মানে অয়েল ফ্রি মানে কি করে তৈরি করছো একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ, এটা ময়দাটা শুধু জল দিয়ে মাখানো হয়।
আচ্ছা
হ্যাঁ, মাখিয়ে ওটাকে এই দেখো তেল ছাড়া বেলা, শুধু একটু তেল লাগে বেলতে, নাহলে লেগে যাচ্ছে, তার জন্য।
আচ্ছা আচ্ছা
আর এখানে ছ্যাঁকা হচ্ছে দেখো নাও। হ্যাঁ, এই দেখো।
আচ্ছা, এটা খেলে তো মানুষের অসুস্থ হবে না,
হ্যাঁ, না না না, আমার এই যে সবজি আছে দেখো, আলু সোয়াবিনের সবজি আছে, এটাও কোনো অয়েল তেল নাই, তেল ছাড়া সব।
একদম অয়েল ফ্রি যখন। এক সেকেন্ড, হ্যাঁ, মানে তুমি মানে খুব হেলথ কনসাস, <laughs> সবার হেলথের কথা চিন্তা করে তুমি এগুলো করছো এখন।
হ্যাঁ, কোনো তেল পাবে না এই। হ্যাঁ, এটা আলু সোয়াবিনের।
বাহ, দারুণ লাগছে দেখতে। কত কেজি আছে দাদা এটা?
এটা এই মিনিমাম 35 কেজি,
হ্যাঁ, আর পার ডে কত পিস পরোটা সেল হয় এটা বলো।
তা তো 1200-1400 পিস,
আচ্ছা, মানে per day, মানে এটা রেসপন্স কেমন পাচ্ছে এই যে অয়েল ফ্রিটা?
14 per day. ভালো ভালো ভালো।
এটা কি নতুন?
এটাই না না, এইটাই আমার ব্যবসা ছিল, এটাই আমার ব্যবসা, বিরিয়ানির ব্যবসা তো পরে, এই 40 বছর ধরে এটাই আমি করছি।
আচ্ছা, মানে এটা আগাগোড়াই পাওয়া যেত, মানে অয়েল ফ্রি পরোটাটা।
হ্যাঁ, যে আমার তরকারিতে তেল থাকবে না, পরোটায় তেল থাকবে না।
আচ্ছা, বাহ, খুব ভালো। আর এটা কি আছে লাল লাল?
এটা হলো ডিমের কারি।
বাহ, কি সুন্দর কালারটা।
হ্যাঁ, 12 টাকা পিস।
12 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি আছে বলো।
ডিম সেদ্ধ 10 টাকা।
আর লুচিও পার ডে কত পিস সেল হচ্ছে লুচি, যেটা বললে?
হ্যাঁ, তাও প্রায় 700-800 পিস।
আচ্ছা, আর এখানে দেখছি মুরগি।
এটা হলো চিকেন কষা, এটা হলো চিকেন কষা 30 টাকা পিস, ঠিক আছে?
ও হো হো, কি কালার! আহ, মানে এক পিস 30 টাকা।
এক পিস 30 টাকা।
কত গ্রামের পিস আছে এক একটা?
এটা 80 গ্রামের পিস আছে।
বাহ, এই লেগ পিসটা একটু দেখাও দর্শকদের। বাহ, আর কালারটা দেখুন, আর স্মেলটা যা বেরিয়েছে না, অসাধারণ। সব কিন্তু নিখিলদা নিজের হাতেই তৈরি করে।
এটা আমার সব নিজের হাতে করা।
আচ্ছা দাদা, তুমি কি কালার ইউজ করছো?
এটা হলো কালার না, এটা হলো কাশ্মীরি লঙ্কা আছে।
একদম
কাশ্মীরি লঙ্কায় আমরা তো কালার পছন্দ করি, একটু কালার না হলে বাড়ির খাবার, সাদা খাবার আমরা খাই না রাস্তায় বেরালে।
একদমই তাই, হ্যাঁ।
যেহেতু আমি টাকা দিয়ে কিনে খাবো, আমার চোখে যদি ভালো না লাগে আমি কি খাবো, কি বলছি বলছেন?
আগে দর্শনদারি ফির গুন্ডি চাবি, হ্যাঁ।
তার জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করা হয়,
হুম, আচ্ছা, এটা মানে তুমি কোনো food colour use করো?
food colour কোনো নেই।
আচ্ছা, এবার বিরিয়ানিটা একটু দেখাও। আচ্ছা, এই হলো বিরিয়ানি নিখিল দা, জাস্ট দেখুন অসাধারণ। ওহো, কি স্মেল বেরিয়েছে।
এটা হলো চিকেনের পিস 80 গ্রাম, 80 গ্রাম।
আচ্ছা, 80 গ্রাম। আচ্ছা,
এটা হলো আলু,
এই হলো এই সাইজের আলু আছে।
আলু হবে, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো রাইস
বাহ, ঝরঝরে রাইস। কি রাইস, মানে চালটা কি কোয়ালিটি ইউজ করছো?
303 আছে, 303, 303, একদম একদম দাম চাল 50 টাকা একদম।
3 আর 3। এত দামি চাল দিয়ে 50 টাকা বিরিয়ানি, বাবা, এটা নিখিলদা বলেই পসিবল। মানে সবার কথা চিন্তা করে যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে সেই জন্য প্রাইসটা এতটা।
হ্যাঁ, সবাই খেতে পারে যাতে। হ্যাঁ, অনেকের পয়সা হয় না যে খাবো, খেতে পারছি না, 50 টাকা হলে এখানে 30 টাকা 40 টাকা খাচ্ছে, 10 টাকা বেশি দিয়ে বিরিয়ানি খেয়ে চলে যাচ্ছে, এইরকম আর কি।
হ্যাঁ একদম। আচ্ছা, চাপ রাখছো না দাদা?
হ্যাঁ, চাপটা এখন রাখছি না।
চাপ?
আমরা এক প্লেট চিকেন বিরিয়ানি নিচ্ছি। দেখুন এই হলো রাইসের কোয়ান্টিটি, তো ঠিকঠাকই আছে একজনের পক্ষে। ফাইনালি কিন্তু আমাদের হাতে চলে এসেছে Nikhil dar biryani, যেটা নাকি দাম মাত্র 50 টাকা। 2024-এ দাঁড়িয়ে মাত্র 50 টাকায় কিন্তু নিখিলদা মধ্যমগ্রামে বিরিয়ানি দিচ্ছে। এই হলো সেই চিকেনের পিস, জাস্ট দেখুন 80 গ্রামের ওজনের কিন্তু চিকেনের পিস রয়েছে।
এখান থেকে ওই দোকানদার 900 টাকা এনে দেওয়া তো এখানে তো হবে না, একটু পরে আমি পাঠাচ্ছি।
আর এখানে রয়েছে এই সাইজের একটা আলু, আর এতটা কোয়ান্টিটি ঝরঝরে বিরিয়ানি রাইস।
ও তা দিয়ে দাও,
দেখুন কোয়ান্টিটি যথেষ্ট আছে, 50 টাকায় অনেকটা কোয়ান্টিটি দেওয়া হয়েছে আমার মনে হয়। 50 টাকায় বিরিয়ানি মানে পাওয়াটা সত্যি কথা চাপের ব্যাপার 2024-এ দাঁড়িয়ে। সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি দিয়েছে রাইসের। আর ঝরঝরে বেশ চালটা দেখুন, মানে সরি ভাতটা,
খাবে? এটা 30 টাকা,
আর বেশ কালারফুল বিরিয়ানিটা, খুব সুন্দর স্মেল বেরিয়েছে ওপর থেকে, গোটা গরম মশলা দেখা যাচ্ছে।
60 টাকা।
তো বিরিয়ানিটা একটু খাবো, ট্রাই করে দেখি।
হুম, এটা দেবো
যথেষ্ট ভালোই লাগছে খেতে, দাম হিসাবে একদমই ঠিকই আছে বিরিয়ানিটা, দারুণ খেতে। আপনারা আসলে অবশ্যই ট্রাই করতে পারেন, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো খেতে। বিরিয়ানির যে উগ্র স্মেলটা থাকে সেরকম খুব একটা উগ্র স্মেল না, আর খুব একটা স্পাইসিও না, হালকা হালকা একটা স্পাইসি ভাব রয়েছে, কিন্তু খেতে ভালো। আর আলুটা দেখুন কতটা সফট হয়েছে। এই যে চিকেনটা একটু দেখবো ট্রাই করে।
5000 টাকা দেবো,
কতটা সফট দেখুন, জাস্ট ছিঁড়ে বেরিয়ে আসলো। কতটা সুন্দর সফট চিকেনটা। আর দেখুন ভেতরটা একদম ফ্রেশ চিকেন, ভীষণই জুসি, মুখে দিচ্ছি চেবোতে হচ্ছে না, এতটা সফট, দারুণ লাগছে।
এটা 80 টাকা দাও।
অবশ্যই আসলে ট্রাই করবেন। খাওয়াটা কমপ্লিট করি, বিরিয়ানি বলে কথা ভাই, বিরিয়ানি লাভার, আর বিরিয়ানির প্রতি তো আমার একটা ইমোশন আলাদাই আছে, আপনারা জানেন। তো খাওয়াটা কমপ্লিট করি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো কি করবেন, আমাদের চ্যানেল the BONG Girls-কে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট আর একটা ধামাকাদার ব্লগ নিয়ে। টাটা।